গ্রামের একটি শান্ত সকাল দিয়ে শুরু হয়। কৃষকরা ভোরবেলা ঘুম থেকে উঠে ফসলের পরিচর্যা করেন। পাখির কিচিরমিচির শব্দ, পাতার ঝরঝর শব্দ এবং পটভূমিতে একটি সবুজ প্রবাহ একটি শান্তিপূর্ণ পরিবেশ স্থাপন করেন। গ্রামবাসীরা দৈনন্দিন কাজে নিয়োজিত। শিশুরা স্কুলে হেঁটে যাচ্ছে।
রাখবেন পুরো চালন আংকুরো।
ঋষি, যে গ্রামটির পরিচিত এক হকার, সাইকেলের চালিয়ে বাড়ি বাড়ি চলে আসছে। তার সাইকেলের পেছনে বাঁশের তৈরি কুলা চালন ঝুলানো রয়েছে। গ্রামের পথ ধরে সাইকেল চালাতে চালাতে ঋষি একে একে বাড়ির দরজায় পৌঁছায়। তার হাতে থাকা কুলা খুব যত্ন সহকারে সামনে তুলে ধরে আর হাসি মুখে বলে, ধামা কিনুন, সস্তা সুন্দর ধামা।
এক একটা কত টাকা করে বিক্রি করে থাকেন?
200।
200।
হুম।
ওই যারা এই হাঙ্কুরোগুলো কেনে এরা কি কাজের জন্য কেনে এগুলো?
হাঁস মুরগি দেখো।
শুধুমাত্র হাঁস মুরগি রাখে?
এই দৃশ্যটা যেন গ্রামের সরল জীবন এবং রঙিন আনন্দের এক নিখুঁত মিলন। ঋষির হাসি, সাইকেলের ঝলকানি চাকা আর গ্রামবাসীদের খুশি মুখে মুখে একে অপরকে সঙ্গ দেয়। আর সেই ছোট যাত্রাটি গ্রামের প্রতিটি কোণে আনন্দ ছড়িয়ে দেয়।
এরকম ভাবে বড় ভাই কিন্তু গ্রামে গ্রামে ঘুরে ঘুরে, আপনি কি শুধুমাত্র গ্রামে গ্রামে ঘুরে ঘুরে এটা বিক্রি করেন?
হ্যাঁ।
আপনি শুধুমাত্র কোন কোন গ্রামে যান, এরকম কোনো নাম করা যদি একটু বলেন।
নাম বড়ঘাট, দাঁড়িয়ালা, কুশলা, বিভিন্ন এলাকায় যায়।
হুম। কেমন লাগে আপনি এই যে গ্রামে গ্রামে ঘুরে ঘুরে বিক্রি করেন?
এখন বেচা কেনা হলে খুব ভালো লাগে।
বেচা কিনা হলে আপনি পার ডে কতগুলো জিনিস বিক্রি করতে পারেন যদি ভালো বেচা কিনা হয়?
3 থেকে 4 হাজার।
3 থেকে 4 হাজার টাকা বিক্রি করেন।
হুম।
দে দিন একটা পাহাড়া দে, একটা পাহাড়টা দে। ওটা ওটা খুঁড়ছিস? ওটা দেখুন বন্ধুরা,
হ্যাঁ, মাঝে সুন্দর লাগা।
হ্যাঁ ওয়াও, নেই। এই দেখুন মাছটা ধর তো, তেলাপিয়া তো এই ছাউ পড়ছে না। দেখি বাড়ি ধরে নিবি না গেটে সাইডে দে, এটা সাইডে দে না মরে যাবে না।
ঘেরে সারবো ঘেরে। আমার তো একটু ধরে ফিকতে দিন ওই পাকা গেবো। আপনারে দন্যে হেলাই দিয়ে। কোনটা?
তারপরে যে দিয়ে দিই কাঁচা যায়।
বন্ধুরা দেখতে পাচ্ছেন ছোট ভাই সিয়াম কিন্তু মাছ ধরার জন্য চেষ্টা করছে। আর দেখুন গ্রাম বাংলার দক্ষিণ পশ্চিম অঞ্চলের খুবই সুন্দর একটা পরিবেশ। আর এই অবস্থায় কিন্তু আমরা গ্রামীণ পরিবেশের ভিতরে কিন্তু ঘের থেকে মাছ ধরছি। সে কিন্তু হাতাচ্ছে। দেখা যাক আপনাদের একটি মাছ ধরে দেখাতে পারি কিনা। মাছ কি ঠেহে? বন্ধুরা দেখুন, মাথার ঘাম পায়ে ফেলে আমাদের বাংলার কৃষকরা কঠোর পরিশ্রম করে কিন্তু তারা কিন্তু কৃষিকাজ করে। এবং এই যে সুন্দর সুন্দর টমেটোগুলো আপনাদের জন্য আবাদ করে থাকে এবং তারা কিছু অর্থ উপার্জন করার জন্য এবং এই টমেটোর দাম আপনার এমন পরিমাণ কমিছে যে এই এখন আর মানুষ নেওয়ার চাচ্ছে না। এই দক্ষিণ পশ্চিম অঞ্চলে যে খুলনা বিভাগের বাগেরহাট জেলার মোল্লাহাট থানার ৩ নং গাংনী ইউনিয়নের চকবুখোলা মৌজোর দাঁড়িয়ালা গ্রাম থেকে আমি চঞ্চল শিকদার বলছিলাম। আমরা কিন্তু এখন এরকম এই অঞ্চলটায় কিন্তু এরকম যেথায় যাবানি সবখানে কিন্তু এরকম হাজার হাজার সুন্দর সুন্দর টমেটো কিন্তু আমরা দেখতে পারছি। এবং এই টমেটোগুলো কিন্তু দেখুন একদম ফ্রেশ, একদম ফ্রেশ হয়েছে। এবং ক্যামেরাম্যান একটু ঘুরে যদি এই অঞ্চলটা দেখাও, চারিদিকে দেখুন ঘের, এবং এই ঘেরের ভিতরে এই যে হাঁড়িতে কিন্তু আমরা কিন্তু সাধারণত এই টমেটোগুলো আবাদ করে থাকি। এবং এই টমেটো কিন্তু যদি কৃষক মাত্র 10 টাকা করেও যদি তারা পার কেজি দাম পায়, তাও কিন্তু তারা বেঁচে থাকে।
দেখতে থাকুন, সে কিন্তু এখন পানি দিচ্ছে এবং পানি দিয়ে নিল এবং এখন সে কিন্তু স্টার্ট দিবে। আমরা একটু যদি কাছে দেখাই।
ও দেখুন বন্ধুরা, স্টার্ট দেওয়া শেষ, পানি এখন উঠছে। কালো হানি কে?
একটি প্রকৃতি দৃশ্য, গ্রামের প্রান্তে সবুজ ফসলের মাঝে একটি ছোট ছেলে মাটি দিয়ে খেলা করছে।
চারপাশে বিস্তীর্ণ সবুজ ক্ষেত এবং বাতাসে মিষ্টি গন্ধ ভেসে আসছে। আকাশে পাখিরা মুক্তভাবে উড়ে বেড়াচ্ছে আর সূর্যের মৃদু আলোর রেশ মাঠের উপর পড়ছে। ছেলেটি মাটির স্নিগ্ধতায় এক ধরনের শান্তি পায়।
দেখুন, সে কিন্তু প্যাক কাদা দিয়ে কিন্তু সুন্দর করে ঘর তৈরি করছে।
তার হাতে মাটি নিয়ে একেবারে মনোযোগ দিয়ে ঘর বানাচ্ছে। মাটি ভালোভাবে মিশিয়ে হাতে মৃদু চাপ দিয়ে সে ছোট ছোট বলের মতো মাটি পাকিয়ে একে একে গড়ে তুলছে তার ছোট ঘরটি।
আর এখন যদি আপনাদের পরিবেশটা দেখাই, এই যে দেখুন সুন্দর একটা গ্রামীণ পরিবেশ এবং এই পরিবেশের ভিতরে খুব ভালো লাগতেছে, ঝিরিঝিরি বাতাস বসছে। সত্যি আমাদের গ্রাম বাংলা খুবই সুন্দর। দেখুন, এই মুহূর্তে আমরা কিন্তু মাটি দিয়ে পৃথিবীর সবথেকে সুন্দর একটি মাটির ঘর বানাচ্ছি এবং আমার ভাতিজা তামিম কিন্তু সে কিন্তু এই ঘরের মেকার। বন্ধুরা, আপনারা হয়তো আপনাদের ছেলেবেলা শৈশবকালে কিন্তু এরকম মাটি দিয়ে বিভিন্ন ধরনের